আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি বলেন ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, আপনি আল্লাহর উদ্দেশ্যে সালাত আদায় করুন আর আল্লাহর উদ্দেশ্যে কুরবানি করুন। আলহামদুলিল্লাহ। অতঃপর সেই মহামানবের উপরে দুরূদ পাঠ করি যিনি আল্লাহ তাআলার আদেশ বাস্তবায়ন করত তেষট্টিটি পশু জবাই করেছেন, একই সাথে তারপরে আলীকে দায়িত্ব দিয়েছেন। পরপর তেষট্টিটি পশু জবাই করেছেন। কেমন শক্তিশালী তিনি ছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একই সাথে তেষট্টিটি পশু জবাই করার পরেও আপনারা যেন বুঝবেন না, সমস্ত পৃথিবী যেভাবে বোঝে পশু হত্যা সেভাবে যেন আপনি মনে করবেন না পশু হত্যা। মুসলিমের হাদিসে এসেছে আল্লাহ রাসূল তেষট্টিটি কুরবানি জবাই করেছেন। কুরবানি জবাই করি তাই বুঝতে পারছি যে তেষট্টিটি পরপর কুরবানি জবাই করা কেমন কষ্টসাধ্য কাজ। আমরা কষ্ট করলেও যেন আমরা পশুদেরকে কষ্ট না দেই সেই উদ্দেশ্যে আল্লাহ রাসূল বলেছেন আল্লাহ তাআলার বাণী প্রচার করত। আল্লাহ রাসূল শুধু মানবতার মুক্তির দিশারই নয়, সকল প্রাণীকুলের মূলত দিশারি। তাই তো তিনি রহমাতুল্লিল আলামিন। তিনি বলেন কাতাবাল্লাহু ইন্নাল্লাহ কাতাবাল ইহসান আলা কুল্লি শাইইন, আল্লাহ তাআলা প্রত্যেক বিষয়ে কল্যাণকর আচরণের আদেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। ফাইদা কতালতুম, যখন তোমরা হত্যা করবে, ফাহসিনুল কিতলাতা, তখন তোমরা ভালো করে হত্যা করো। আপনি খারাপভাবে রাগান্বিতভাবে হত্যা করতে পারবেন না। তাই তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কোষ মুক্ত তরবারি নিয়ে একজন কাফেরকে হত্যা করতে যাচ্ছেন। কাফের নিচ থেকে বুঝতে পারছে তার করলা কর্তন হয়ে যাবে, তাই তিনি থুতু দিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর তাকে হত্যা না করে তরবারি কোষবদ্ধ করলেন।
শায়িত কাফের নিশ্চিত মৃত্যু জেনে যে রাগে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে থুতু দিয়েছেন, সেই কাফের উঠে দাঁড়িয়ে বলছে, আলী তুমি আমাকে হত্যা করলে না কেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি যখন আমার মুখে থুতু দিয়েছ তখন আমার ভিতরে রাগ সৃষ্টি হয়েছে। এমন তো অবস্থায় আমি যদি তোমাকে হত্যা করি তাহলে আল্লাহর কাছে আমি কি জবাব দেব? আমি তো আল্লাহর উদ্দেশ্যেই তোমাকে হত্যা করছিলাম, তোমার সাথে যুদ্ধ করছিলাম। আপনি চিন্তা করেন আমরা হলে কি করতাম? আরো তাকে একেবারে পিষিয়ে হত্যা করতাম। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ তাআলার আদেশ শুনিয়ে দিচ্ছেন, ফাইযা কাতালতুম ফাহসিনুল কিতলাতা, যখন তোমরা হত্যা করবে তখন তোমরা উত্তম ভাবে হত্যা করো। ওয়াইযা যাবাহতুম ফাহসিনু যিবহাতা, যখন তোমরা জবাই করবে তখন উত্তম ভাবে জবাই করো। সুবহানাল্লাহ, পশু দরদি কেমন কথা বলছেন, আল্লাহ তাআলার আদেশ শুনিয়ে দিচ্ছেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে এই নির্দেশ দান করছেন যে তোমরা যখন জবাই করবে তখন উত্তম ভাবে জবাই করো। আল ইউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু, তোমাদের মধ্যে কেউ একজন যেন ছোরা ধার দেয়। ওয়াল ইউরিহ যাবিহাতাহু, আর যে জবাই হচ্ছে যা কুরবানির পশুকে তোমরা যেন প্রশান্তি দাও, কষ্ট যেন না দাও। যিনি কুরবানির পশুর কষ্ট অনুধাবন করেছেন তিনি আমাদের নবী শাফায়াতের কান্ডারি। তার ওই পদ্ধতিগুলো আমরা দেখার চেষ্টা করব কুরবানি সম্পর্কে। চলুন হাদিস থেকে আমরা শুনি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল বলেছেন, ইয়া আয়েশা তু হে আয়েশা, হালুমিল মুদিয়াতা, আমাকে ছুরি দাও, ছুরি নিয়ে আসো। সুম্মা ক্বালা, তারপরে বললেন, আশহাজিহা বিহাজারিন, হে আয়েশা তুমি এটাকে ধার দাও পাথরে। কিভাবে ধার দিবে? পাথরে ধার বেশি হয়, এটাও আল্লাহ রাসূল বলে দিচ্ছেন। শুধু তাই নয়, শুধু ভালো করে জবাই করবে তাই আদেশ করলেন না, কিভাবে ভালো করে জবাই করতে হবে তাও তিনি শিক্ষা দিচ্ছেন। There is a no word, a single word like this word in this world, in any, any subject and any religions. No.
ধার দেবারও শিক্ষা দিচ্ছেন যে কুরবানির পশুকে তোমরা উত্তমভাবে জবাই করো। আল্লাহ রাসূল তাই কিভাবে জবাই করেছেন চলুন দেখে আসি। আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সম্পর্কে তিনি বলছেন, জহা বিকাবশাইনি আমলাহাইনি আকরানাইনি, আল্লাহ রাসূলের কাছে দুম্বা আনা হলো, আল্লাহ রাসূল জবাই করলেন দুটি দুম্বা, আমলাহাইনি আকরানাইনি, মোটা তাজা আর শিংওয়ালা দুটা দুম্বা জবাই করলেন। সম্মানিত দিনী ভাই, জবাই করলেন বিকাবশাইনি আমলাহাইনি আকরানাইনি জবাই করলেন। ওফি রিওয়ায়াতিন, আর আবু দাউদে এসেছে মাউজুআইনি, দুটি খাসি। অনেকেই ফতোয়া দেন যে খাসি, হ্যাঁ পাঠা দেওয়া যাবে, তবে খাসি দেওয়া উত্তম কেন? আল্লাহ রাসূলও করেছেন, হাদিস খুঁজে পায় না অনেকে। এই তো আল্লাহ রাসূল জাবাহাহুমা বিয়াদিহি, আল্লাহ রাসূল নিজ হাতে জবাই করলেন। কুরবানি নিজ হাতে জবাই করা উত্তম, তবে সতর্ক সাবধান, আপনি জবাই করতে না পারলে করবেন না, তবে আপনার ট্রেনিং দেওয়া উচিত, আপনার অনেক জবাই করা উচিত। সমস্ত পৃথিবীতে যেভাবে মুসলিমদেরকে জবাই করছে, আপনারও প্রস্তুত প্রস্তুতি স্বরূপ ট্রেনিং দেওয়া উচিত। জাবাহাহুমা বিয়াদিহি, আল্লাহ রাসূল নিজ হাতে তা জবাই করলেন। কলা, আনাস বলছেন, রাআইতুহু ওয়াজিআন কদামাহু আলা সিফাহিহিমা, যে আমি তাকে দেখলাম, আল্লাহ রাসূলকে দেখলাম তার পা উঠিয়ে দিলেন ওই দুই কুরবানির কাঁধের ঝুলের পাশে, পা উঠিয়ে দিয়ে আল্লাহ রাসূল জবাই করলেন। আল্লাহ রাসূল তিনি বীর ছিলেন, শক্তিশালী ছিলেন। আল্লাহ রাসূল জবাই করলেন। ও ইয়াকুলু, আর আল্লাহ রাসূল তখন বলছেন সাম্মা ওয়াকাব্বার, আল্লাহ রাসূল সাম্মা ওয়াকাব্বার বিসমিল্লাহ বলেছেন এবং আল্লাহু আকবার বলেছেন। আমি তাকে দেখছি যে আল্লাহ রাসূল পা দিয়ে জবাই করছেন, আর ওয়াকুল এমন তো অবস্থায় তিনি বলছেন বিসমিল্লাহি, আল্লাহর নামে শুরু করছি, আল্লাহু আকবার, আল্লাহ মহান।
মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস। তাহলে বোঝা যাচ্ছে যে বিসমিল্লাহি আল্লাহু আকবার বা আল্লাহু আকবার এই পর্যন্ত বলতে হবে। ওয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, এই আয়াত থেকে আরো অন্যান্য আয়াত থেকে প্রমাণিত হয় যে বিসমিল্লাহ বলাটাও ওয়াজিব। সুতরাং বিসমিল্লাহ যদি কেউ না বলে তাহলে তার কুরবানি হবে না। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা আল্লাহ রাসূল বলেছেন। দারিমিতে এসেছে আল্লাহ রাসূল এই এই হাদিসই একই মর্মের হাদিসগুলো বিভিন্নভাবে বিভিন্ন হাদিস গ্রন্থে এসেছে। দারিমিতে এসেছে আল্লাহ রাসূল বলেছেন আল্লাহুম্মা আল্লাহুম্মা মিনকা ওয়ালাক, আল্লাহ এটা আপনার পক্ষ থেকে আর আপনারই জন্যে। এই বলে আল্লাহ রাসূল জবাই করছেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়ালাক, এই বলে জবাই করেছেন আল্লাহ রাসূল। দারিমির হাদিসটি সহিহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে মানে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি আমিষের উৎস করে দিয়েছেন, বিশেষ করে গরু। যারা গরু খায় না তারা বোঝে না, পৃথিবীতে এই আর্থলি লাইফে আমাদের সবচাইতে স্বাদের জিনিস তারা খায় না, অনেক শক্তিশালী। গরুর মাংসে অনেক বেশি আমিষ আছে, এই জন্য তো হাই প্রেশার রোগীদের জন্য সাবধান। কুরবানির গোস্ত মনে করে অনেক বেশি খাবেন না, ক্ষতি হতে পারে। সম্মানিত দিনী ভাই, আল্লাহ রাসূল আরো বলেছেন, অন্যান্য হাদিসে পাওয়া যায় যে আল্লাহ রাসূল আরো বলেছেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদ ওয়া মিন আলি মুহাম্মাদ ওয়া মিন উম্মতি মুহাম্মাদ। আল্লাহ রাসূল বলেছেন যে আল্লাহ আপনি মুহাম্মাদের পক্ষ থেকে কবুল করুন, তার পরিবারের পক্ষ থেকে কবুল করুন, আর তার উম্মতের পক্ষ থেকে কবুল করুন। উল্লেখ্য যে এই দোয়াগুলো পড়া যাবে। আল্লাহুম্মা তাকাব্বাল আননি, আমার পক্ষ থেকে কবুল করুন, এটাও বলা যাবে। আপনি যদি এককভাবে কুরবানি করুন এভাবে বলবেন আল্লাহুম্মা তাকাব্বাল হাদা, আল্লাহ আপনি এটা কবুল করুন, এই মর্মেও রেওয়ায়েত এসেছে। তাহলে বুঝতে পারছি যে এটা কুরবানি করার দোয়া। উল্লেখ্য যে কুরবানির সময় সকলের নামের ফিরিস্তি পাঠ করা দরকার নেই। কুরবানির শেষে দরুদ শরীফ পড়া বেদাত। কুরবানির শেষে ইন্নি ওয়াজ্জাহাতু মর্মে আবু দাউদে একটি হাদিস এসেছে, সেটা নিতান্তই জয়ীফ, এটাও করা যাবে না। শুধু তাই নয় সম্মানিত সুধী, কুরবানি করো তো আমরা একদম গলার কাছে ছুরিটা ধরি, এটা এখানে ধরলে কানে এসে বেঁধে যাবে আর কুরবানির পশুর কষ্ট হবে, এভাবে আমরা করব না। প্রত্যেক প্রাণীরই একটু এই যে হুলকুম আছে, এটা শাহরগ বলা হয়, এই হুলকুমের পাশে ধরলে একটু জায়গা ছেড়ে, তাহলে ইনশাআল্লাহ দুটি রগ, দুটি কণ্ঠ কণ্ঠনালী আর শ্বাসনালী আর দুটি রগ কেটে গেলে কুরবানি হয়ে যাবে।
খুব বেশি ঠেসে ধরার দরকার নেই, আগেই শ্বাস বন্ধ হয়ে যেতে পারে, এভাবে ধরার দরকার নাই। তবে আপনারা যেভাবে সহজ হয়, বড় বড় গরু যেভাবে সহজ হয় সেভাবে আপনারা জবাই করবেন। আপনি যদি না পারেন, যে ভালো পারে তাকে দিয়ে আপনি জবাই করে নেবেন। নিজে নিজে মাস্তানি করতে যেয়ে আবার উঠে যেয়ে যেন দৌড় না মারে। যদি কুরবানির পশু উঠে যেয়ে দৌড় মারে তাহলে তাকে আপনি আবার ধরে এনে জবাই করতে পারবেন। আর অবশ্যই হারাম, এখনো জীবন যায়নি, এমন তো অবস্থায় আপনি পশুর রগ কেটে দিচ্ছেন, আপনি কেমন নির্মম মানুষ। আল্লাহ রাসূল বলছেন, ওয়াল ইউরিহ যাবিহাতাহু, যাকে জবাই করেছো তাকে প্রশান্তি দাও, তাড়াতাড়ি জবাই করো। অন্যান্য ধর্মে এক ঘন্টা ধরে পশুকে সাজানো হয়, বুঝানো হয়, এমনকি ইসলাম ধর্মে পশুর সামনে ধার দেওয়া অনুত্তম, মাকরু বলেছেন, পশু যেন বুঝতে না পারে। এটা মানবতা। This is humanity, the light of humanity. Islam, we should according we should follow the rules of Islam. আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমরা যেন সঠিকভাবে কুরবানি করতে পারি, আমরা যেন সঠিকভাবে কুরবানি করতে পারি। এক্সট্রা করে বেশি হুজুরিগিরি দেওয়ার দরকার নেই। অনেক বড় বড় হুজুরকে দেখেছি কতগুলো দোয়া পড়ে, আবার মোনাজাতও করে। এগুলো বেদাত, এগুলো করবেন না। আসুন অন্তত বিসমিল্লাহ অবশ্যই বলবো, আর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে নিজেই নিজেই জবাই করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন সঠিকভাবে কুরবানি করার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।